চরিত্র চেঞ্জ করা যায় না। চরিত্র সবচাইতে লাকাদ ক্বালা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্রের অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সালাত, যাকাত, হজ, তার আগে চরিত্র। কোথায় গেছে এত খুতবা? কোথায় যায় এত খুতবা দিয়েছে, এই খুতবা কোথায় গিয়েছে? কেন আপনি খেতে দেন না তো আপনার বাপকেই খেতে দেন না কেন? আমার মতন ইমামের আমার কথা বলছি না যে আমাকে খেতে দেয়নি তার জন্য এলান করছি, মসজিদে বলছি, বিষয়টা না। আপনার বাপকে, আপনার মাকে আপনি খেতে দেন নাই, আপনার স্ত্রীর দিকে আপনি লক্ষ্য করে তাকিয়ে দেখুন যে আপনার বাচ্চাটাকে মানুষ করতে গিয়ে আপনার স্ত্রীকে অনেক সময় না খেয়ে আপনার বাচ্চাদেরকে খাওয়ায়। অনুরূপভাবে আপনি বাচ্চা ছিলেন না, আপনাকে ওইভাবেই তো মানুষ করেছিল। কোথায় গিয়েছে এত হাদিস, এত কোরআন, এত আলোচনা কোথায় যায়? কাজে লাগে না? কে লাগাবে? খুতবা দিচ্ছি আমি আপনাদেরকে, আর ফেরেশতা এসে এগুলো মানবে, তাই না? আমাদের তো দরকার নেই, কারণ আমরা ফেরেশতা চাইতে ভালো। চলুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন। ও ইলমাল ইয়াকিন এখানে আছে, তবে ইলম আবার জ্ঞান আছে, জ্ঞান দিয়ে বুঝতে হবে, সেখান তো আপনাদের নাই। জ্ঞান অন্বেষণ তো করেননি, জ্ঞান আছে। ও যেহেতু এটা তো ভিখারি বিদ্যা, কোরআনের বিদ্যা মানে ভিখারি বিদ্যা, তো আপনারা কোটিপতি, আপনার প্রাচুর্যের লোক, যেহেতু এই কোরআন শিক্ষা করার আপনাদের প্রয়োজনই তো মনে করেন না, এটা কোরআন যেহেতু এখানে ইলম আল ইয়াকিন শব্দ এসেছে, জ্ঞান দিয়ে বুঝতে হবে, সেখানটা তো আপনাদের নেই। যেহেতু পণ্ডিত, তিন পণ্ডিত, এর আগে হয়তো বলেছি, আর আবার বলি, মানে ওয়াজাকির ফাইনা যিকরা তানফাউল মুমিনিন, যে এই সমস্ত কথাবার্তা মুমিনের উপকার হতে পারে, তা যদি আপনার উপকারে আসে। তিন পণ্ডিত, পণ্ডিত মানে তো তারা তো সাইডে একটা ব্যাগ থাকবে, একটু হাতে পেন থাকবে, মোটামুটি পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে একটা ইংলিশ বলবে, কথার মধ্যে একদম হাই এডুকেটেড কথা বলবে, বাপরে, না শিক্ষিত তো মানাবে না। কিন্তু শিক্ষিতরা সেই দিন আর কোনো সমাজ না পেয়ে এই পার থেকে ওই পারে যেতে হবে। তিন পণ্ডিতের একই রাস্তা, এই পার থেকে ওই পারে যাওয়ার রাস্তা কিন্তু নৌকার রাস্তা। মাঝি নৌকায় চেপে চাপিয়েছে, চাপার পরে কিছু দূর যাওয়ার পরে পণ্ডিতদের দেখবেন মুখ লুক করে থাকে না, পড়ানো মুখ তো কুটকুট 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 করে, মুখ কুটকুট কুট করতে করতে একজনকে বলছে যে আচ্ছা বাবু, মাঝি সাহেব, আপনি কি লেখাপড়া কিছু করেছেন? হ্যাঁ স্যার, কি করে করবো বলুন, গরিব মানুষ, লেখাপড়া করার সুযোগ আছে? তা করতে পারি না। হ্যাঁ, লেখাপড়া করনি, জীবন কি করে চলে, তোমার জীবনটা তো বেকার। এক পণ্ডিত বলল। আর এক পণ্ডিত বলছে, না বেকার বললে চলে, নৌকাটা চালাচ্ছে সেও তো একটা কাজ, একবারে বেকার না, চার আনা বেকার।